আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমরা গত ক্লাসে ট্যাগ কোশ্চেনের কিছু বেসিক রুলস শিখছিলাম। আজকে সেই বেসিক রুলসের উপর ডিপেন্ডস করে আমরা কিছু এক্সারসাইজ প্র্যাকটিস করব। এখানে 25টা এক্সারসাইজ আছে। আশা করি 25টা এক্সারসাইজের উপর বেস করে আমরা টোটাল ট্যাগ কোশ্চেনটাকে কাভার আপ করতে পারবো। আমরা সেদিন যে রুলসগুলো দেখছিলাম সেই রুলসগুলোর উপর ডিপেন্ড করে আজকে এই ট্যাগ কোশ্চেনের প্র্যাকটিসগুলো নেওয়া হয়েছে। আর আশা করি এই ট্যাগ কোশ্চেনগুলো জাস্ট পরীক্ষার আগে যদি অ্যাট এ গ্লান্স আমরা হচ্ছে একবার দেখে যাই, তাতেই আমাদের হচ্ছে পরীক্ষা কাভার আপ হয়ে যাবে। চলো শুরু করা যাক। আমাদের প্রথম দেওয়া আছে Mister Jack teaches us English. এইটার ক্ষেত্রে আমরা দেখতে পারতেছি আমরা সর্বপ্রথম সিলেক্ট করব যে হচ্ছে ভার্বটা কি। এর ভার্বটা যদি আমরা একটু খেয়াল করি, এই ভার্বটা এইটা হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের কারণে এস বাই এস যুক্ত হয়েছে, প্রেজেন্ট ফর্মে আছে। সো আমরা জানি এস বাই এস যুক্ত থাকলে সেইটার আর পরিবর্তে আমরা ডাজেন্ট লিখতে পারি। আর যেহেতু মিস্টার জ্যাক একজন পুরুষ মানুষ, তো হচ্ছে আমরা তার প্রোনাউন হচ্ছে হি লিখবো। তারপরে আমাদের জন্য আছে হচ্ছে take care of your health. যেহেতু স্টার্টিং এ হচ্ছে আমাদের ভার্ব আছে, সো আমাদের এটা একটা ইম্পারেটিভ সেন্টেন্স, আর ইম্পারেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে সবসময় ট্যাগ কোশ্চেন will you বা ওন্ট you হয়, কিন্তু আমরা সবসময় সিলেক্ট করব will you. কেন কথাটা বলতেছি, আমি এই কথাটা খুবই গুরুত্ব সহকারে বলতেছি এবং অবশ্যই তোমরা খুব গুরুত্ব দেবে কথাটার ক্ষেত্রে। কারণ হচ্ছে এইটার ভিতরে ধরো এই জায়গাতে যদি এমন থাকতো don't take care of your health, তাহলে কি হইতো, এটা একটা নেগেটিভ হইতো। আর নেগেটিভের ক্ষেত্রে ট্যাগ হয় সবসময় ইম্পারেটিভে will you, কিন্তু অ্যাফার্মেটিভের ক্ষেত্রে যেহেতু আমার সুযোগ আছে will you বা ওন্ট you দেওয়ার, সো আমি এখানে will you use করবো। মানে আমার একটা দিয়ে আমি দুইটাকে কাভার আপ করার চেষ্টা করব। যদি will you লিখি তাহলে এটাতেই আমার সব কাভার আপ হয়ে যাইতেছে, দরকার নেই এর। সো আমরা সবসময় ইম্পারেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে will you ব্যবহার করব। তারপরে 3 নাম্বার আছে let's have a walk. একটা জিনিস মনে রাখবা, লেট যুক্ত সেন্টেন্সে let us বা লেটস থাকলে কোনো দেখা দেখি নাই, চোখ বন্ধ করে আমরা বসিয়ে দিব লেট শ্যাল we, কোনো দেখা দেখি নাই যে কি আছে কিভাবে কি, কোনো কিছু চিন্তা করার কোনো কারণ নেই। লেটস আছে বা let us আছে, তার মানে এটার উত্তর হবে শ্যাল we. 4 নম্বরে আছে I am your well wisher. এইখানে খেয়াল করো একটা জিনিস আছে, আচ্ছা সরি, এর আগেরটাতে লেটসটাকে আমরা একটু মার্ক করে নিই। এরপর একটার ক্ষেত্রে I am your well wisher, এখানে আমার ফাইন্ডিং পয়েন্ট হচ্ছে এম। আমি গত ক্লাসে বলছিলাম এম থাকলে চোখ বন্ধ করে আর এন টাই বসিয়ে দিব।
এরপরে আছে হচ্ছে let me. আমি একটু আগে বলছিলাম let us এর কথা, কিন্তু লেট যুক্ত let us বা লেটস ছাড়া অন্য যে কোনো ওয়ার্ড যদি থাকে, সেই ক্ষেত্রে আমরা চোখ বন্ধ করে will you বসিয়ে দেব। এখানেও ওন্ট you বসানো যেত, কিন্তু ওই যে একটা কথা, যদি নেগেটিভ সেন্টেন্স আসে তখন তো আমাকে আবার অ্যাফার্মেটিভ ট্যাগ করতে হবে, এত ভেজাল নেওয়ার দরকার কি আছে, আমি একটা দিয়ে শেষ করে দেবো। Let me আছে, will you. তারপরে আছে এভরিবডি। এভরিবডি যুক্ত সেন্টেন্সের কথা এর আগে একদিন বলছিলাম, গত ক্লাসে বলে বলে গেছি যে হচ্ছে এভরিবডি, সামবডি এগুলো থাকলে আমরা চোখ বন্ধ করে দে ইউজ করব। এই জায়গাতে আমাদের কিছু জ্ঞানী শিক্ষার্থী আছে, তারা দেখা যায় কি এস বা ইএস যুক্ত থাকলে তো আমরা ডাজেন্ট আছি, সো ডাজেন্ট দে লিখে দেয়। কিন্তু মনে রাখবেন স্যার, দের সাথে কখনো ডাজ বসে না, দে একটা প্লুরাল ফর্ম, সো দের সাথে সবসময় don't they বসবে। তো আমাদের এই জায়গাতে কোনো কনফিউশনের জায়গা নেই। আমরা এভরিবডি, এভরি ওয়ান থাকলে সবসময়, নো বডি এগুলো থাকলে সবসময় দে আনবো, আর অবশ্যই ডু বা ডোন্ট হিসেবে ইউজ করব। এরপর আছে how beautiful the sky is, এই রিলেটেড যদি কখনো আমরা এক্সক্লেমেটরি সেন্টেন্স পাই তখন চোখ বন্ধ করে আমরা ইজেন্ট ইটটাকে ব্যবহার করব। এখানে কথা হচ্ছে কি কারণে ইজেন্ট ইট ব্যবহার করলাম আমি একটু ক্লিয়ার করে বলি। প্রথমত এখানে একটা ইজ আছে, সো এইটা হচ্ছে আমার মেইন কারণ এই ইজেন্ট ইউজ করার জন্য। আর যেহেতু একটা আকাশকে বুঝাইছে, এটা একটা বস্তু ইট, তার জন্য এটাকে হচ্ছে আমরা ইট হিসেবে নিছি, ইজেন্ট ইট। যদি এমন থাকতো এখানে how beautiful, যেমন the birds আর, এইখানে কিন্তু আর ইজেন্ট ইট আমি ইউজ করতাম না, এই ক্ষেত্রে তখন হয়ে যেত আমার আরেন্ট দে। কারণ আর কেন এইটার জন্য are, are the birds plural form, that's why they. Clear? Next হচ্ছে আরেকটি ইম্পারেটিভ সেন্টেন্স। ইম্পারেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে আমরা জানি অবশ্যই will you বসবে। এরপর একটি ক্রুশাল আছে, আমি এর আগে একদিন বলেছি, কালকে বলেছিলাম, মানে নেক্সট আগের ক্লাসে, যে হচ্ছে I is a pronoun. এই ক্ষেত্রে আইটাকে আমি প্রোনাউন হিসেবে ধরবো। এখানে এইটা কিন্তু আর হচ্ছে আমি বা কোনো পার্সন বোঝাচ্ছে না। ঠিক একই ক্ষেত্রে হিটাও এখানে একটা জাস্ট প্রোনাউন হিসেবে বোঝাচ্ছে। এগুলো আসলে সব সময় কোনো চিন্তা ভাবনা ছাড়া ইজন্ট it.
I think বুঝতে পারছো তোমরা আমি কি বুঝাতে চাইছি। এরপরে আছে হচ্ছে আমাদের "What an idea it is." এইটা অনেকটাই হচ্ছে এই যে এইটার মতো। সো আমরা এখানে এটা একই রকম, যেহেতু ইজ আছে, সো আমরা ইজেন্ট ইউজ করব, আর ইট আছে, তার জন্য ইজেন্ট it use করব। এরপর আছে বার্কিং ডগ সেলডম বাইটস। এখানে আমরা যেহেতু আমাদের এই জায়গাতে ইউজ হয়েছে হচ্ছে বাইটস, একটা এস বা ইএস যুক্ত আছে, তার জন্য আমরা এখানে ডাজেন্ট লিখতে পারি। আর যেহেতু বার্কিং ডগ একটা কুকুর জাতির কথা বলা হয়েছে, যেই জাতি ঘেউ ঘেউ করে, সো এইখানে আমরা দে ইউজ করতে পারি। কিন্তু আমাদের এটা প্রশ্নটা ভুল। কেন? প্রথম কথা ভুল হচ্ছে, দে থাকলে আমাদের ডাজ হয় না। আমরা জানি দে থাকলে আমাদের হবে হচ্ছে ডু, তার মানে don't they. তাহলে কি উত্তরটা হয়েছে? না, উত্তরটা এখনো ভুল আছে। কারণ হচ্ছে the word এখানে সেলডম যেটা ইউজ করা হয়েছে, এইটা হচ্ছে the main culprit আমাদের জন্য। কারণ সেলডম, আমি যদি একটু ব্র্যাকেটে বলে দিই, সেলডম, বেয়ারলি, রেয়ারলি, হার্ডলি, এই ওয়ার্ডগুলো সাধারণত নেগেটিভ হয়। আরেকটা ওয়ার্ড আছে, সেটা হচ্ছে আ লিটল অথবা আ ফিউ। এই ওয়ার্ডগুলো থাকলে সাধারণত হচ্ছে এগুলো নেগেটিভ ওয়ার্ড বোঝায়। সো এইগুলা থাকলে আমরা সবসময় হইতেছে এটাকে একটা নেগেটিভ সেন্টেন্স হিসেবে ধরবো। তাই এখানে আমার হচ্ছে আর ডোন্ট না থেকে হবে শুধু do they. বুঝাইতে পারছি? তোমাদের কোনো প্রশ্ন থাকলে তোমরা কমেন্ট বক্সে হচ্ছে শেয়ার করতে পারো। এরপরে যেটা আমাদের আছে নেক্সট হচ্ছে "I think he is honest." এইটার ক্ষেত্রে একটা জিনিস, অনেক সময় স্টুডেন্টরা কনফিউশনে পড়ে যায় যে এখানে আমি আই থিঙ্কটাকে ধরবো নাকি হচ্ছে he is honest এইটাকে ধরবো। আমি এর আগের ক্লাসে বলছিলাম, সব সময় ট্যাগটা যার সাথে যুক্ত থাকবে আমি তাকে ধরবো। সো আমাকে he is অনেস্টটাকে নিয়েই কাজ করতে হবে। এই ক্ষেত্রে আমার ট্যাগটা হয় তখন ইজেন্ট হি। এরপর একটা অপটেটিভ সেন্টেন্স আসছে। লাস্ট ক্লাস আমরা অপটেটিভ সেন্টেন্সে বলি নাই। অপটেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে সহজ আসলে, অপটেটিভ সেন্টেন্স কোনো তেমন প্যারার কিছু নাই। অপটেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে আমার ভার্ব, অক্সিলারি ভার্ব বা মোডাল অক্সিলারি ভার্ব আছে মে। সো আমি এখানে চোখ বন্ধ করে মেইন্ট ইউজ করতে পারি। আর আমার সাবজেক্ট আছে you, so আমি এখানে মেন্ট ইউজ করতে পারি। এই দুইটা হচ্ছে আমার কিওয়ার্ড, এই দুইটাকে ধরে আমি করব। এরপর আছে "If you come, he will go." Same একই কথা, এই যে এই ওয়ার্ড, এই সেন্টেন্সটার মতো। এইখানেও কিন্তু দুইটা সেন্টেন্স আছে, এই একটা সেন্টেন্স আছে, এই একটা সেন্টেন্স আছে। আমরা সবসময় বলছি যে যেটার সাথে Tag Question add আছে, তো আমার এইখানে Tag Question add আছে হচ্ছে he will গোর সাথে, তো আমি এইখানে ট্যাগ কোশ্চেনটা সেইটা ধরেই করব। উইল থাকলে আমরা জানি ওন্ট হয়, আর আমাদের তো প্রোনাউন হি দেওয়াই আছে, ওন্ট হি। এরপরে যদি কোনো উইশ রিলেটেড কোনো সেন্টেন্স আসে, যেমন happy birthday to you, happy anniversary to you, এইগুলোর ক্ষেত্রে কখনোই কোনো জিনিস চিন্তা করবেন না, একদম চোখ বন্ধ করে don't I বসিয়ে দিবেন, কোনো কিছু চিন্তা করার কিছু নাই, একদম চোখ বন্ধ করে ডোন্ট আইটা বসায় দিবেন। এই রিলেটেড কি রিলেটেড? Wish related. এরপর হচ্ছে nobody was present there. আচ্ছা, এইটা হচ্ছে আমাদের এভরিবডি যে রুলস ছিল সেই রুলসে আমাদের প্রোনাউন এখানে হচ্ছে আমাদের দুইটা জিনিস করতে হবে। নোবডি ওয়াজ, এইটা হচ্ছে আমাদের কিওয়ার্ড। সো এইখানে আমি কি করতেছি, নোবডি ওয়াজ এর ক্ষেত্রে অবশ্যই দে ইউজ করব, যেহেতু নোবডি আছে আর দের সাথে কখনো ওয়াজ বসে না। সো আমার Tag Question হবে ওয়্যারেন্ট, সরি ওয়্যার দে। দেখো আমি ভুল করে বসছিলাম, ওয়্যার দে কেন? আমার যেহেতু নোবডি আছে that's why এটা একটা নেগেটিভ সেন্টেন্স, আর নেগেটিভ সেন্টেন্সের ট্যাগ হয় অ্যাফার্মেটিভ ট্যাগ, আর যেহেতু নোবডি তাই ট্যাগে হচ্ছে দে ইউজ হয়েছে, আর দের সাথে অবশ্যই ওয়াজ হবে না, ওয়্যার হবে, সো তার জন্য ওয়্যার দে। তারপরে একটা আছে there is a beautiful garden, এই রিলেটেড কোশ্চেন আসলে মাঝে মধ্যে স্টুডেন্টরা স্টার্টিং এ একটু সাফল্যে পড়ে যায়। তো এই ক্ষেত্রে কি হয়, আমাদের সবসময় যেহেতু ইজ আছে, এখানে আমার কিওয়ার্ড হচ্ছে এইটা, not beautiful garden, isn't, যেহেতু ইজ আছে অবশ্যই আমি এখানে ইজেন্ট ইউজ করব, আর এইখানে সাবজেক্টটা দেয়ারই থাকবে, আমার ইজেন্ট দেয়ার, প্রোনাউনটা দেয়ার থাকতেছে। নেক্সট আছে he put out the lamp, এইখানে কথা আছে, এর আগের দিনও এই সম্পর্কে আমি আলোচনা করছিলাম, আজকে আবারও বলতেছি। এই ক্ষেত্রে হি থাকলে আমরা সবসময় ম্যাক্সিমাম ক্ষেত্রে কি করি, ডাজেন্ট হি এই রিলেটেড বসাই। কিন্তু একটা জিনিস খেয়াল রাখতে হবে, কিছু ওয়ার্ড আছে যেগুলোর স্ট্রং ভার্ব বা উইক ভার্বের ভিতরে, যেগুলোর ভিতরে হচ্ছে V1, V2, V3 মানে present form, past form, past participle form একই থাকে। যেমন put put put, cut cut cut, read read read, এইগুলোর ক্ষেত্রে তাহলে বুঝবো কিভাবে আমি এটা পাস্ট টেন্সে আছে না প্রেজেন্ট টেন্সে আছে। দেখো যদি হি থাকে, প্রেজেন্ট টেন্সে থাকলে এইখানে একটা এস যুক্ত হওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু এস যুক্ত নাই তার জন্য এটা একটা পাস্ট ফর্ম, আর পাস্ট টেন্স থাকলে আমরা সবসময় জানি সেটা ডিডেন্টে যেয়ে পৌঁছায়। আর যেহেতু প্রোনাউন হি দেওয়া আছে, সো এইখানে আমি He, didn't he use করতে পারি। Bangladesh is our motherland, অনেকে যেহেতু এখানে ইজ আছে, এখানে আমার কিওয়ার্ড হচ্ছে বাংলাদেশ is, is যেহেতু দেওয়া আছে, সো আমার এখানে অবশ্যই ইজেন্ট হবে। এখন কথা আছে এইখানে যেহেতু দেশের নাম, অনেকে it use করতে পারে, কিন্তু নর্মালি দেশের নাম যেহেতু হয়, আমাদের দেশের, আমাদের বাংলাদেশকে আমাদের মাতৃ সাথে তুলনা করা হয়, মায়ের সাথে তুলনা করা হয়, তার জন্য এটাকে আমরা সবসময় she use করব। ইট দিলে যে ভুল হবে ভাই এমন কোনো কিছু না, চাইলে আপনার ইউজ করতে পারেন। নেক্সট দুইটা ইম্পর্টেন্ট জিনিস এখানে খেয়াল করেন, এই দুইটা সেন্টেন্সের ভিতরে একটা জিনিসের জাস্ট ডিফারেন্স আছে, সেটা হচ্ছে একটাতে দেওয়া আছে লিটল, একটাতে দেওয়া আছে এ লিটল। ওকে, যদি কখনো লিটল, শুধু লিটল থাকে, তার মানে এটা একটা অ্যাফার্মেটিভ সেন্টেন্স, মনে রাখবেন লিটল থাকলে অ্যাফার্মেটিভ সেন্টেন্স। তো এখানে আমি জাস্ট হচ্ছে আমার যে অক্সিলারি ভার্বটা আছে আমি সেটাকে ইউজ করি, হ্যাভেন্ট I. আর এইটার ক্ষেত্রে এ লিটল থাকলে সেটা নেগেটিভ হয়, আমি যে এখানে উল্লেখ করছি এ লিটল, এ ফিউ, এগুলো থাকলে নেগেটিভ ট্যাগ হয়। সো আমার এখানে নেগেটিভ সেন্টেন্স হয়, সো এই ক্ষেত্রে আমার ট্যাগ হবে অ্যাফার্মেটিভ ট্যাগ। সো এখানে আমি ইউজ করতে পারি have I. Next আছে one should do one's duty. One থাকলেও সবসময় আমরা দেটাই আমাদের কাছে গ্র্যান্টেবল হয়, তার জন্য এখানে শুড যেহেতু আছে মোডালের রুলস অনুযায়ী শুডেন্ট হয়ে যাচ্ছে, আর ওয়ানের কারণে দে ইউজ হচ্ছে, শুডেন্ট দে। ডিসগাস্টিং, এইগুলার ক্ষেত্রে একটু খেয়াল করবেন। ডিসগাস্টিং যে সেন্টেন্সটা আছে, তারপর এখানে আমি দিচ্ছি সরি, দুইটা জিনিস দিচ্ছি, দুইটাতেই কিন্তু একই রকম, অনেকটা দুইটাই প্রায় একই রকম। এইখানে আমাদের ডিফারেন্সটা কোথায় একটু খেয়াল করবেন। এটা একটা ইনকমপ্লিট সেন্টেন্স, জাস্ট একটা ওয়ার্ড দেওয়া আছে ডিসগাস্টিং। সো এইখানে এটা যদি ফুল একটা আমি সেন্টেন্স তৈরি করি তাহলে এই সেন্টেন্সটা কি হয়, আমি একটু এই কি রকম সেন্টেন্স হতে পারে আমরা একটু যদি লিখি, it is a disgusting, ধরেন ডিসগাস্টিং এর সাথে situation, it is a disgusting situation. So এখানে আমার কিন্তু দেখেন কিওয়ার্ড আমি পেয়ে গেছি, ডিসগাস্টিং এর সময় কিন্তু আমি পাই নাই। সো এইগুলোর ক্ষেত্রে হয় হচ্ছে ইজেন্ট ইট। ঠিক একই রকম ভাবে সরির ক্ষেত্রে কিন্তু it is sorry আমরা কেউ বলি না, আমরা সবসময় কি বলি? I am sorry. So এইখানে কি aren't I? So যদি কখনো এরকম ওয়ার্ড পাই আমি, শুধু সিঙ্গেল একটা ওয়ার্ড ইনকমপ্লিট, সো ওইগুলোর ক্ষেত্রে আমাকে চেষ্টা করতে হবে যে আগে পিছে কি লাগানো যায় সেইটাকে মাথায় রাখতে হবে। ক্লিয়ার? এরপর আছে ওপেন the door, এটা আমরা জানি যে একটা ইম্পারেটিভ সেন্টেন্স, will you. এরপরও যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে, তোমরা হচ্ছে আমাকে কমেন্ট বক্সে কোশ্চেন করতে পারো, বা কোনো Tag Question exercise করতে যেয়ে ধরো কখনো কোনো সমস্যা যদি অনুভব করো, তাহলে আমাদের এই চ্যানেলের ফেসবুক গ্রুপ আছে, সেই গ্রুপে তোমরা জয়েন হতে পারো। ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজে জয়েন হতে পারো। ফেসবুকে ভিডিওগুলো সবসময় দেওয়া থাকে। ফেসবুক পেজে আরো ইন্টারেস্টিং অনেক ধরনের ভিডিও আসে। ফেসবুক পেজটাতে লাইক করে দিও। ফেসবুক পেজের হচ্ছে ওখানে দেখবে একদম পিন্ড একটা পোস্ট করা আছে, যেটা হচ্ছে আমাদের গ্রুপের হচ্ছে লিঙ্ক দেওয়া আছে, সেই গ্রুপে জয়েন হও। গ্রুপে জয়েন হওয়ার পরে যে কোনো এক্সারসাইজ, শুধু Tag Question না, যে কোনো রিলেটেড, যে কোনো সাবজেক্ট রিলেটেড কোনো কোশ্চেন দরকার হলে, কোনো কোশ্চেন অ্যারাইজ হলে সেই কোশ্চেনগুলো গ্রুপে জাস্ট হচ্ছে ড্রপ আউট করো, ওইখান থেকে আমাদের টিমের লোকেরা হচ্ছে ওইগুলো সলভ আউট করে দিবে। আর অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Thank you very much. ইনশাআল্লাহ নেক্সট দিন নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো টপিকস নিয়ে কথা হবে।